টাকা দিয়ে যে সংগঠন হয় না, এটাও আপনাদেরকে বুঝতে হবে। প্লেনের একটা টিকিট পাইছে, আইছে, হালকা পাতলা কিছু হয়তো দিয়ে দিছে, এই জন্য কিছু বয়ান দিয়ে সান্ত্বনা স্বরূপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে শ্রমিক লীগের মধ্যে দুইটা বিভাজন। আমাদের এই জাতীয় শ্রমিক লীগ এটা একটা বড় সংগঠন। জাতীয় শ্রমিক লীগে মতভেদ থাকাটাই স্বাভাবিক, সেটা নিয়ে আমি বিচলিত না। আমাদেরকে পার্টির সেক্রেটারি যিনি সাধারণ সম্পাদক কাদের ভাই, 17ই মার্চ আমাদেরকে ডাকছিল 23 বঙ্গবন্ধু এভিনিউতে। সেখানে মোটামুটি প্রেসিডেন্ট সেক্রেটারি ডাকেই সে বলছে যে তোমরা প্রেসিডেন্ট সেক্রেটারি মিলে থাকো এবং যথেষ্ট। আর জেনারেল সেক্রেটারি হলো কার্যনির্বাহী প্রধান, দলের সমস্ত কাজকর্ম, অফিসের পিয়ন, দপ্তরি, বেতন আদান প্রদান সব কিছু হলো জেনারেল সেক্রেটারি। এবং জেনারেল সেক্রেটারি হলো সবার সাথে করসপন্ডিং করে এবং ই করে থাকে। সভাপতি তিনি হলো সাংবিধানিক প্রধান, আমার গঠনতন্ত্র আছে। এখন আমরা সভাপতি সাধারণ সম্পাদক মিলে আজকের সম্মেলনের তারিখ আমরা যৌথভাবে দিছি। সেই জায়গায় বরঞ্চ তার নামে অনেকগুলো অভিযোগ আছে, আমি আমার নিজের মুখ থেকে এগুলো বইলে তাকে কুখ্যাত লোকরে আমি বিখ্যাত করতে চাই না। প্লেনের একটা টিকিট পাইছে, আইছে, হালকা পাতলা কিছু হয়তো দিয়ে দিছে, এই জন্য কিছু বয়ান দিয়ে সান্ত্বনা স্বরূপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছে যে শ্রমিক লীগের মধ্যে দুইটা বিভাজন। বেসিক্যালি তা না, বেসিক্যালি তারা হারায় যাবে। মূল স্রোতের সাথে না থাকলে কেউ কোনোদিন টিকে থাকতে পারে নাই। প্রথম দিকে হয়তো আপনাদের মিডিয়াতে বলবে যে শ্রমিক লীগের মধ্যে বিভাজন অমুক তমুক, আস্তে আস্তে গণবিচ্ছিন্ন হয়ে যাবে। গণবিচ্ছিন্ন হলে সব ঠিক হয়ে যাবে। টাকা দিয়ে যে সংগঠন হয় না, এটাও আপনাদেরকে বুঝতে হবে। সংগঠন হবে সংগঠনের নিয়মে। দলের প্রেসিডেন্ট সেক্রেটারি তাদেরকে দায়িত্ব দিচ্ছে নেত্রী সংগঠন সুষ্ঠুভাবে, সুচারুভাবে, নিখুঁতভাবে পরিচালনা করার জন্য। আর যারা সংসদ সদস্য থাকবেন তারা আইন প্রণয়ন করবেন। এখন তারা যদি এই জায়গায় অযাচিত হস্তক্ষেপ করে পর্দার অন্তরালে অদৃশ্যভাবে, তাহলে সে জায়গা তো আমরা কি বলবো, আমাদের তো আর বলার কিছু নাই, তাই না? আমরা আমাদের যারা কম্পিটেন্ট অথরিটি আছে, যাদের কাছে বললে এইটার সমাধান হবে সেটা বলবো,
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
তাই না? এভাবে তো উচ্ছৃঙ্খল করে তো দল কোনোদিন আগাইতে পারবে না। এখন সংকট মানে কি আপনি জানেন যে আন্তর্জাতিকভাবে নানান ফাঁদে ফেলানোর জন্য আমাকে নেত্রীকে ট্র্যাপ করার চেষ্টা করতেছে। সেই ট্র্যাপ থেকে মুক্তি পাওয়ার জন্য নেত্রী তার রণকৌশল নিয়েছে, পদক্ষেপ নিচ্ছে। তো সেই জায়গা ডিভাইডেড অ্যান্ড রুল, এটা দলকে দুর্বল করে দেয়। আমরা এই জায়গাটা সেটা চাই না। ওই যে আজকে আমাদের এই জায়গায় যারা আসছে, আমি তো আর তাদের মিটিং দেখতে যাই নাই, তো উপস্থিতি তো প্রমাণ করে যে কাদের সাথে কি, আর পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়, কে কি বললো আমাকে I don't bother. আমি মনে করি যে আমি কাজ করব, নেত্রী আমাকে দায়িত্ব দিছে, আমি নির্বাচিত জেনারেল সেক্রেটারি, কোনো আঁকা বাঁকা পথ দিয়ে আমি আসি নাই। 2019 সালের 9 নভেম্বর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে যে সম্মেলন হয়েছে সেখানে আমি নির্বাচিত। আর এরা যারা, তারা আমার স্বাক্ষরে স্বাক্ষরিত নেতা। সে লেখাপড়া জানে না, একসময় ই করতো, ওই গার্মেন্টসে যেটা কী কয় ঝুট ব্যবসা করতো, কোনো কর্মে সে নেতা হয়েছে, নেতা হয়ে সে ব্যাংকে যায় একটা চেকও উঠাইতে পারে না। একজন অ্যাকাউন্ট বা একজন হিসেবে ক্লার্করে বলে আমার এই চেকটা একটু লিখে দেন তো। তো তাদের মুখে যে ভাষা আসবে আমাদের মুখে তো সেই ভাষা আসবে না, আমরা তো এটা অভ্যস্ত না। আর ক্রিটিসিজম যত করবে আমি তত বিখ্যাত হব, আমি মনে করি। আমি এটা বঙ্গবন্ধুর কাছ থেকে শিখছি। বঙ্গবন্ধু বলছে যে সমালোচনা তো করবেই, সমালোচনা তারই হয়, হাতমালা তারই হয় যে কাজ করে তার, যে কাজ করে না তার হাত কোনোদিন ময়লা হয় না।